আমরা সেটাকে চেষ্টা করছি যাতে এটাকে না করা হয়, আমরা বাধা দেবে। আগামীতে নেপালে কি হচ্ছে দেখেছেন তো? চ্যালেঞ্জ করে বলছি, নেপালে কি হচ্ছে, ভারতবর্ষ সেটা হবে। সেটা যেন মোদি এবং অমিত শাহ সেটা যেন জেনে রাখে।
কেরালায় একটা অসুখ এসেছে না, মাথায় ঢুকে অ্যামিবিয়া নাকি ঘিলু খাচ্ছে, এই তৃণমূলীদের মাথায় SIR ঢুকেছে, এটা রোগ। বন্দে ভারত চালু করে দিয়েছেন নরেন্দ্র মোদীজি, হাওড়া থেকে রাঁচি ছ ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। এদের বলবো সকালবেলা উঠে বন্দে ভারত ধরে নিন, রাঁচিতে চলে যান, মাথারটা ভালো থাকবে, পরিষ্কার হবে, অল্প ওষুধেই কাজ হবে।
পুজোর আগে কি তাহলে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা কারাগারে যাচ্ছে?
आज के कार्यक्रम के बारे में थोड़ा
পুজোর আগেই কি তাহলে
আমি বলতে কোর্ট বলবে, তবে থাকা উচিত।
दादा, आज के कार्यक्रम के बारे में थोड़ा बताइए।
দাদা জেলায় জেলায়
आज के कार्यक्रम
आज देवी पक्ष, जिसको मातृपक्ष बोलते हैं, वो आज शुरू हुआ। आज सुबह यहाँ एक हजार से ज़्यादा हमारी जो माँ दीदी बहन वो एकत्रित होके जो हमारी हिंदू परंपरा है उसमें शंख वादन का साथ ये मोहल्ला को स्वागत किया।
भारत पाकिस्तान का जो मैच हुआ था, पाकिस्तान को पछाड़ दिया है, जैसा सिंदूर में पछाड़ा था, उसके बारे में थोड़ा।
मैं टिप्पणी नहीं करूँ।
ममता बनर्जी का कहना है कि मातृभाषा का हम सम्मान करते हैं, लेकिन जब बंगाली दूसरे राज्य में जाते हैं उसके ऊपर अत्याचार।
ये हिंदू के तोड़ने का कोशिश, ये कभी मुसलमान का पास जाकर आप उर्दू में बोलता है, बांग्ला में बोलता है, नहीं बोलता। वो लोग का भी भाषा अलग अलग है। कुछ मुसलमान उर्दू में बोलता है, कुछ मुसलमान बंगाली में बोलता है। वो ममता बनर्जी नहीं करता। वो केवल हिंदू का पास आकर तुम बंगाली हिंदू, तुम हिंदू बिहारी हिंदू, तुम गुजराती हिंदू, इसका काम है हिंदू तोड़ो और मुसलमान को एक रखो। इस बार हिंदू लोग इस चक्कर में पड़ने वाला नहीं है।
দাদা রাজ্য জুড়ে দাদা তৃণমূলের বিভিন্ন জায়গায় গোষ্ঠী কোন্দল, জেলায় জেলায় কমিটি নিয়ে।
এই সব নাম বলবেন না মা দুর্গার সামনে, চোর ডাকাতদের নাম বলবেন। আজকে গর্বিত ভারতীয় হিসেবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষে গোটা ভারতবর্ষব্যাপী গণবেশে একত্রীকরণ পথ সঞ্চালনা হচ্ছে। আমি তাকে স্বাগত জানাই। আমি বিকেলবেলা এই শহরে সেই পথ সঞ্চালনার উপরে পুষ্পবৃষ্টির মধ্য দিয়ে স্বাগত জানাবো। এত বড় বৃহৎ হিন্দুত্ববাদী সংগঠন, সামাজিক সংগঠন, তার শতবর্ষে সমস্ত স্বয়ংসেবকদেরকেও আমি গৈরিক অভিনন্দন এবং শ্রদ্ধা।
মাতৃশক্তিদের অনুরোধ করছি, আপনারা থেকে যাবেন।
দাদা মুখ্যমন্ত্রী কালকে মণ্ডপ উদ্বোধন করলেন, তার পাশাপাশি এনআরসি নিয়ে বিভিন্ন মণ্ডপে তিনি এই গান বাজানো এই বাংলা
আমাদের আমাদের সামান্য রিফ্রেশমেন্ট রয়েছে, একটু সঙ্গে নিয়ে যাবেন।
পিতৃপক্ষে মণ্ডপ উদ্বোধন হয় না। উনি হিন্দু ধর্মে আঘাত করার জন্য এগুলো করেছেন। একটা বিশেষ সম্প্রদায় ভোট ব্যাংকে বার্তা দিচ্ছেন এবং মাথায় হিজাব পরেছিলেন। বৃষ্টি পড়লে ছাতা দেওয়া যেত, তার জন্য হিজাব লাগতো না।
এনআরসি নিয়ে যে গান মণ্ডপে মণ্ডপে বাজানোর নির্দেশ দিলেন, এনআরসি নিয়ে গান বাজানোর নির্দেশ।
কোনো হিন্দু বাজাবে না।
কোনো হিন্দু বাজাবে না, আর যারা বাজাবে তাদেরকে আমি মনে করি তারা অরিজিনাল হিন্দু নয়।
জাতীয় মহিলা কমিশন পাঁশকুড়ার ধর্ষণ কাণ্ডে এসপি কে তলব করেছে, এসপি কে তলব করেছে।
এসপি যাবে না, জাতীয় মহিলা কমিশনকে বলুন কোর্টে যেতে, ওদের একটা রেকমেন্ডেশন মানে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।